স্ক্যান ভাই এত জলো তোর আর এত এত কি আছে তোর শরীরের মধ্যে তোরে তুই যে রাসেল চৌধুরী বসছে যে বাসের ঘরে যে আমার অর্ধেক ঘৃণা আসছে আর অর্ধেক ঘৃণা ওটা আমরা বুঝে নিছি পাবলিকরা যে কি দেখা তোরে ঘৃণা করছে তুই আল্লাহ বলে চেয়ার ফের ফলাই দে হইরা যা মাটি দিয়ে আসুক দুই তিন চার দিন কান্দুক তুই তো তোর বাচ্চাদের ভালোবাসুস না ভালোবাসলে এই অভিনয়টা করতে না আল্লাহ না করুক সত্যিকারে যদি এই মেয়েটা মারা যেতে শিশু বাচ্চাগুলো কোথায় যেয়ে দাঁড়াইতো এই বাচ্চাদের লাইফটা রিস্পল করার দায়িত্ব তো সে তার না আল্লাহ পাঠাইছে তার কাছে সে আবার একটা বলে বাচ্চা পেটে তার একের পর এক এক স্বামী থাকতে আরেক স্বামী আরেক স্বামী থাকতে আরেক স্বামী এগুলো কি শুরু করছে সবাই এই মহিলার ভিডিও দেখবেন না বয়কট করেন আমার সত্যি বাচ্চাদের জন্য কান্না আসতেছে আমি তো আসলে খুব দুর্বল মানুষ আমার কষ্ট লাগে বাচ্চাদের জন্য কষ্ট লাগতেছে আর এই মাতারি তুই মেকআপ ছাড়া যে আসুস তোর দেখলে কিরকম লাগে সৃষ্টি সৃষ্টিকর্তা তুই বিভিন্ন মানুষের ফোনে তুই তো ভাতি খাইতে পারবস না আরেকটা এই মহিলাটা হচ্ছে যখন যে হিরোটার কাছে গেল হিরোটা যাওয়ার পর অনেক সাংবাদিক ভাইরা ওনাকে প্রশ্ন করল যে আপনি হ্যাঁ মুন্না খান যে আপনি এরকম সাংবাদিক নিয়ে পেয়ে গেছে ও আমার যোগ্যতাই নাই আমি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ড্রাইভার রেতে আরে তোরই তো ভাত খাওয়ার টাকা নাই তুই তো কাপড় উঠা এখন তার তো বয়েস মেসেজগুলো গেছে শুনছি আমরা তুই তো বাজে মহিলা একটার কাছে টাকা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা করে বিয়ে করেস আর এই টাকাগুলো তুই আনতেছিস তোর নিজের পঁয়ত্রিশ হাজার টাকা তুই যে ড্রাইভাররা দে ঠুটাঙ্গিরি আরে আর ভাই আমি অসহায় আমি রিক্সা করে আসছি আমার ক্ষমতা নাই ড্রাইভারি কেন করবো একটা ড্রাইভারকে মানুষ মনে হয় না একজন সাংবাদিক দিয়ে তুমি আজকে এত দূরে আসছো এত খাচ্ছো এত করতেছ আজকে সাংবাদিকটা তোমার যোগ্যতা হইতে হবে তুমি এরকম ভাবে বসো যে ওই সাংবাদিক আমাকে বিয়ে করবে এর যোগ্যতা থাকতে হবে সে কি একদম বিয়ে এত কেন ভাই এত জলস কেন তোর আর এত এত কি আছে তোর শরীরের মধ্যে তোরে তুই যে রাসেল চৌধুরী বসছে যে বাসের ঘরে যে আমার অর্ধেক ঘৃণা আসছে আর অর্ধেক ঘৃণা ওটা আমরা বুঝে নিছি পাবলিকরা যে কি দেখা তোরে ঘৃণা করছে আরে আমরা মানুষ দেখা তোকে লাইক করি কমেন্টস করি ভাইরা যারা বোনেরা সবাই করে তোকে মানুষ দেখে তোর আসলে কি আছে দুইটা বাচ্চা হয়ে গেছে একটা মেয়ের একটা বাচ্চা হইলে শেষ অহংকার মেয়েদের সাজে কোন মেয়েদের অহংকার সাজে মেয়েরা রাগ করলে যেটা হয় সেটা আর বলতে পারছি না ছেলেরা রাগ করলে বাচ্চা ছেলেরা রাগ করতে পারে ছেলেরা আমাদেরকে মারতে পারে কাটতে পারে আমরা ঘরে থাকবো ছেলেদেরকে মানাবো বুঝাবো ছেলেদের থেকে বড় হয়ে যাবে তাইলে কি এটা মেয়ে হয় মহিলা হয় মহিলা না আমি আসলে বলতে পারছি না আমি একটা অনুষ্ঠানে আসছি কি বলতেছি জানি না মনে হচ্ছে আমি ঝগড়া করতেছি তবে মহিলা চুল কেটে একদম চেঁচে ওকে রাস্তায় বের করা উচিত আমাদের সবাই আর কি উচিত আমাদের বাংলাদেশের মানুষকে একে বয়কট করে দাও আর যাই যে হিজাব পরে এই পরে যে হিজাব নিয়েও একটা নাটক করছে ভাই এ কি মুসলিম শরীফ কোরআন শরীফ ছুঁয়ে ছয় মিথ্যাতা বলে এটা তো গুলি করে মারা উচিত কেন যে পাবলিকারে দেখে কেন যে আমাদের বাংলাদেশের ভাই বোনরা আসলে আমরা বাঙালিরা অনেক ভালো মনের মানুষ তো বাঙালিরা খুব নর নরম মনের মানুষ একে ভালোবাসে যার কারণে এর দুঃখগুলো শুনতে চায় এখন মানুষ বুঝে গেছে সে যে বারো ভাতারি বারো ভাতারি না আমি আর কি খারাপ কথা বলতে পারছি না কেন এখানে আমার সব ভাইরা সাম্বার দিকে ঘৃণা করে একটা পিপটাকে ঘৃণা করা যাবে না ও কি ওর এই চেহারা নিয়ে এই গোলাপ পোড়া নিয়ে মানুষকে ঘৃণা করে ও মানুষ ওরেকে ওরে মানুষ ঘৃণা করে না ওরে করুণা করতো বলে ও এত দূরে আগাইতে পারছে ও মানুষের মধ্যে পড়ে না যে মানুষকে ঘৃণা করে আর সাম্বার যা তুমি পরিচিত হয়েছো দিকে তোমার মানুষই মনে হয় না ওর মতো বেটা যোগ্যতাই নাই এগুলি কি ধরনের কথাবার্তা